বাংলা সাহিত্য সভাকে 5 লক্ষ টাকা সাহায্য মুখ্যমন্ত্রীর। অসমবাসী বাঙালির জন্য ইংরেজি নতুন বছরের প্রাক্কালে দারুণ সুখবর। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা তার সরকারের তরফে বাংলা সাহিত্য সভা অসমকে 5 লক্ষ টাকার সাহায্য প্রদান করেছেন। এই অর্থ বাংলা সাহিত্য সভার আসন্ন শিলচর সম্মেলনে খরচ করার জন্য সরকারের পক্ষে প্রদান করা হয়েছে। সোমবার শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগুর আমন্ত্রণে এই অর্থ সংগ্রহের জন্য বাংলা সাহিত্য সভার সভাপতি খগেন চন্দ্র দাস ও রাজ্য সাধারণ সম্পাদক ডক্টর প্রশান্ত চক্রবর্তী সহ 6 জনের এক প্রতিনিধি দল দিসপুরে মন্ত্রীর কার্যালয়ে উপস্থিত হয়ে 5 লক্ষ টাকার ব্যাংক চেক গ্রহণ করেন। ব্যাংক চেকে সই করেছেন স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। সাহিত্য সভার পক্ষে উপস্থিত অন্য প্রতিনিধিরা হলেন সভার অন্যতম উপদেষ্টা অজিত কুমার সেন, সভার কেন্দ্রীয় সমিতির সদস্য তথা সভার প্রকাশন বিভাগের মুখ্য সম্পাদক তুষারকান্তি সাহা, গুয়াহাটি শাখার কার্যকারী সভাপতি অসীম সরকার এবং গুয়াহাটি শাখার অন্যতম সাধারণ সম্পাদক জয়া নাথ। সেখানে শিক্ষামন্ত্রীর হাত থেকে বাংলা সাহিত্য সভার সভাপতি খগেনচন্দ্র দাস চেক গ্রহণ করেন। তিনি এজন্য মুখ্যমন্ত্রী ও শিক্ষামন্ত্রীকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করেন।